দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি দাঁড়িয়ে আছি বোদা উপজেলার সাখোয়া ইউনিয়নের নয়াদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এই স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আবু বকর সিদ্দিককে এই স্কুলে যে নৈশ প্রহরী রয়েছে সে সকালবেলা এই বাচ্চাকে স্কুলে আসার পরে ঝাড়ু দেওয়ার কথা বলে, যে ঝাড়ু হচ্ছে প্রতিটি রুম ঝাড়ু দেওয়ার কথা বলে, এবং এই স্কুলের যে শিক্ষক আবু বকর সিদ্দিক সে এই নৈশ প্রহরী যে আছে তার কথা না রাখার কারণে তাকে চড় থাপ্পড় দেয়। সে চড় থাপ্পড় দেওয়ার কারণে সে অভিভাবককে বলে যে আমাকে প্রচন্ড পরিমাণ মারপিট করেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে কি বর্তমানে নয়াদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি অভিভাবকরা এবং এইখানকার যারা বাসিন্দা তারা আন্দোলন করছে যে যে নৈশ প্রহরী রয়েছে সে কি কারণে কিভাবে আমার বাচ্চাকে মারপিট করলো। আমরা এখন কথা বলবো এই পর্যায়ক্রমে যে শিশুকে নির্যাতন করা হয়েছে আবু বকর সিদ্দিক সহ এই স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবো। আমরা কথা বলবো এই স্কুলের অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং সর্বশেষ এই স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে আমরা ওনার সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।
দিতে বলছিল, আমি ঝাড়ু দিনে ঝাড়ুটা ওখানে থিয়া দিছিলাম, থিয়া না আচ্ছা এ- এদিকে চলে দৌড়ে ও আমাকে পিটাচ্ছিল, আমি দৌড়ে পালাচ্ছিলাম। তখন আ- আ- ওর ওর সাথে আমি কি দৌড়ে পারি? তখন ও আমাকে পিঠে ধরছে, ধরে এনে এদিকে এদিকে ছয় সাতটা চর দিছে, এদিকে দিছে ছয় সাতটা।
দেখি তোমার গালটা দেখা তো খুলে।
সকাল সাড়ে আটটার দিকে স্কুল যাচ্ছে আমার ছেলে। আসার পরে প্রায় প্রতিদিন বেলে ঝাড়ু দিতে বলে, হয়তো আজকে শরীর স্বাস্থ্য হয়তো ভালো নেই, ছেলে আমার ঝাড়ু দেয় নাই, মানে পিঠে ধরে আনে দুই গালে দুইটা থাপ্পড় দিছে ইচ্ছা মতন আর কি, গালগুলা মানে লাল টকটকা হয়েছে। যে আমি চাই ওকে আমার বাচ্চাকে মারলো কেন, এটা আমি বিচার চাই প্রশাসনের কাছে, বাহিনীর কাছে।
আমি নয়াদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
কি তোমার এই স্কুলে যে নৈশ প্রহরী আছে সেও কি তোমাকে ঝাড়ু টাড়ু দেয়?
হ্যাঁ, ক্লাস ঝাড়ু দেওয়ায়, স্কুল ছুটি দিলে তালা মারি নেয়, তো টয়লেট সাফ করায়, মাঠ ঘুরে নেয়। সকালে উঠে আমি সাড়ে আটটার দিকে স্কুলে স্কুল আসি, তখন আমাদের দ্বারা ঝাড়ু দিয়ে নেয়।
আমার নাম রাফি, আমি নিয়াদিঘি সরকারি প্রাথমিক স্কুলে পড়ি। আমাকে জাহিদুল ভাইয়া প্রত্যেকদিন ঝাড়ু দিতে বলে, আমরা কি আর ঝাড়ু দিই না, মাঠ পরিষ্কার করতে বলে, আমরা মাঠ পরিষ্কার করি না, তাই আমাদেরকে মারে। আবার কোনোদিনও পিটায়, পিটাইতে পিটাইতে গাল মুখ লাল করে দেয়।
আমার আমাদের আমার ভাইস্তা হয়, বড় ভাসুরের ছেলে, ও স্কুলে আসছে। আসার পরে নাকি ওকে স্কুলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিয়ন বলছে ঝাড়ু দেওয়ার জন্য, ও নাকি ঝাড়ু দেয় নাই, এই কারণে ওকে পিটাইছে। ও দৌড়ে পালাইছে, ওকে লাগাল ধরে মানে চরের উপর চর পিঠিতে মাইর দিছে। ও কান্না করতে করতে বাসা গেছে। বাসা যাওয়ার পর আমরা আসছি, আসার পর আমরা ওনাকে এখনো খুঁজে পাই, এখনো পর্যন্ত আমরা ওকে খুঁজে পাই নাই। আমরা আমাদের বাচ্চাকে মারার জন্য আর ঝাড়ু দেওয়ার জন্য, বাচ্চাকে আগেও দুই দিন মারছে, উনি মারবে কেন? এজন্য আমরা ওনার বিচার চাই। উনি একটা ইতিম বাচ্চাকে মারছে, আমরা ওনার বিচার চাই। আমি ওনার বাচ্চাটা চাচি হই।
বিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে এটা আমি এখন পর্যন্ত যথাযথভাবে শুনতে পারিনি, যেহেতু আমি শুনতে চেষ্টা করেছি, শোনার আগেই মব সৃষ্টি হয়েছে, ব্যাপক উত্তেজনা হয়েছে। আমি শুধু অভিভাবক এবং স্থানীয় কমিউনিটিকে এটাই আশ্বস্ত করতে চাচ্ছি, এলাকা আপনাদের, সন্তান আপনাদের, আহ আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি, আপনাদের সন্তানের উন্নয়নের জন্য আমি কাজ করছি। আপনাদের সহযোগিতা কাম্য যেন এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসে এবং যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় আমার যে ফর্মাল প্রক্রিয়ায় সেভাবে সম্পন্ন হবে। ইতিমধ্যে আমি আমার কর্তৃপক্ষকে অবহিত করেছি। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকুন, সহযোগিতা করুন। আমরা শিশুদের জন্য কাজ করি, আমরা আমাদের সন্তানের উন্নয়নের জন্য কাজ করি। আমি অভিভাবকের কাছেও সুন্দরভাবে এখনো শুনতে পারিনি, আমি শিক্ষার্থীর কাছেও আমার দপ্তরের কাছেও এই যে উত্তেজনাকর পরিস্থিতির জন্য আমি এখনো সঠিকভাবে কারো কাছ থেকে আমি তথ্যটা নিতে পারিনি।
অভিযুক্ত দপ্তরির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, সেই দপ্তরিকে আমরা কথা বলার বলতে পারিনি, কারণ স্কুল কর্তৃপক্ষ তাকে লুকিয়ে রেখেছে।